পাচ্ছেন এটা একটা এফআই ডিস্ক বাইক। যারা কিন্তু ইচ্ছুক 24-এর মডেলের বাইক, তারা এই বাইকটি কিনতে পারেন। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো এবং ফ্রেশ কন্ডিশন আছে। সবকিছু বিস্তারিত দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতেই পাচ্ছেন বাইকের টায়ার থেকে শুরু করে সবকিছু একেবারে দেখায়। বাইক লুক কিন্তু একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে। দেখুন ইঞ্জিন কন্ডিশন এক নজরে দেখে দাও বাইকটি কেমন। ওই সাইড থেকে একেবারে ইঞ্জিন কন্ডিশন দেখাও, পিছনের টায়ার কন্ডিশন। বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, নিজ জেলার নামে নিজ নামে কাগজ করে নিতে পারবেন, ঠিক আছে, আপনার সাথে সুবিধা মতো। বাইকটি অত্যন্ত ফ্রেশ আছে, ঠিক আছে। একটা মহিলা মানুষের নামে বাইকটির কাগজ আছে, যারা নেবেন র্যানকন মডেলের বাইক, র্যানকন লোগোটা একটু দেখাও, অনেক মানুষের র্যানকন লোগো দেখতে চায়, ঠিক আছে। র্যানকন মডেলের বাইক। বাইকটি আপনাদের যদি ইন্টেরিয়র দেখায়, এক ক্যাবিন থেকে শুরু করে সর্বদিকে একদম কিন্তু ভালো এবং ফ্রেশ আছে, ঠিক আছে। বাইকটির লুকস আপনাদেরকে সর্বোপরি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাইকটি কিন্তু এফআই দেখতেছেন আপনারা এখানে, এবং টোটালি ভালো আছে। যারা নতুনত্ব একটি বাইক কিনতে যাচ্ছেন শোরুম থেকে, আর তারা এই বাইকটি দেখতে পারেন, আমাদের কাছে পারচেস করতে পারেন। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো হবে। ডিস্ক দুটো দেখিয়ে দাও, সামনে পিছনে ডিস্ক কিন্তু অত্যন্ত বেটার আছে, ঠিক আছে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার নিতে পারবেন, এমনকি আইসা দেখেও নিতে পারেন। বাইকটি এত ভালো যা বলার বাইরে। বাইকটির চাবি কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, একদমই কিন্তু প্যাকেট অবস্থায় আছে। দেখুন, আপনাদেরকে এখন দেখাবো সাউন্ড কন্ডিশন। আমাদের বাইকে চলেছে যে আপনার আমার যে অবস্থায় পাচ্ছি 2700 কিলোমিটার চলা, দেখতেছেন। আর বাইকটি দেখতেছেন আপনার ইঞ্জিন সাউন্ড আমাদেরকে দেখে দেয়, ইঞ্জিন সাউন্ড কিন্তু ফার্স্ট ক্লাস দেখতেছেন, একদম গাড়ি যোগাযোগ করবেন। তো আসবো এখন বাইকের প্রাইসে। তো বাইকটি যদি আপনাদেরকে প্রাইস দেখাই, বাইকটি যদি প্রাইস বলি আপনাদেরকে, বাইকের প্রাইস পড়বে মাত্র 2,23,000 টাকা। তারপর আপনারা আসেন, আপনাদের জন্য সম্মান একটু হলেও থাকবে। আর যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই তিনটে নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন। আর সকল বাইক আমরা দেখতেছেন আমাদের বর্তমানে কালেকশন, আমরা কয়েকদিনে কালেকশন করছি, আপনারা আমাদের কাছে নিতে পারেন। এস বা ভার্সন 2 সবকিছু মোটামুটি আছে বাইকের কালেকশন, আপনারা আসেন করবি। পালসার সিঙ্গেল ডিস্ক, এবিএস আর আপনার জিক্সার আছে, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ আছে, 23-এর মডেল, দাম পড়বে 1,70,000 টাকা। তারপরেও সম্মান একটু থাকবে, আসেন আমাদের সাথে কথা হবে। তো যারা কিনতে ইচ্ছুক, আর সর্বোচ্চ কম রেটের গাড়ি আপনাদের আছে টিভিএস এক্সেল গাড়ি। বাইকটি কিন্তু একদম ভালো এবং ফ্রেশ, এই বাইকটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। বাইকের প্রাইস আপনাদের জন্য দেবো অনলি মাত্র 48,000 টাকা, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। যান আজকের জন্য 44,000 ফাইনাল, ঠিক আছে। যারা নেবেন তখন যোগাযোগ করবেন। আর সিটি হান্ড্রেডও পাওয়া যাবেন অনেক কম প্রাইসের মধ্যে, তো দেখতে পারেন আপনারা বিভিন্ন মডেলের বাইক আমাদের কাছ থেকে। তো বরাবরের মতো আমি আপনাদেরকে ঠিকানা দেখিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা Alamin bike corner, নাওলের সবিজনী, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। যারা নেবেন তো অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।